আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি সবাই খুব ভালো আছেন। আমিও আল্লাহর রহমতে ভালো আছি। তো চলে আসলাম বাংলাদেশে। তো বাংলাদেশে এসে আমার ছোট ভাইয়ের বাসায় উঠছি, ওখানে খাওয়া দাওয়া করেছি। করার পরে মেজো ভাইও থাকে ওদের পাশে। তো এখন আমি ওদের সাথেও দেখা করে, আমার বোন থাকে আবার ওদের উপরে, ওদের সবার সাথে দেখা করে তারপরে আপনাদেরকে নিয়ে যাব আমার নিজের বাসায়। তো চলেন যাই আমরা এখন। আসো, এই যে চলে আসলাম সুন্দরীদের বাসায়। তুমি সব ইয়ে করে নিও। এটা হচ্ছে আমার মেজো ভাইয়ের বাসা। ওরা কোথায়? ওরা সব উপরে।
উপরে, সবাই উপরে।
ওকে। দেখো, আমি এটা যখন ছিলাম তখন ওরা এটা করে নাই, এটা নতুন করছে বিয়ে, ওই যে শাওনের বিয়ের পরে এটা করছে। সুন্দর হয়েছে, নাইস হয়েছে। চল আমরা উপরে যাই এখন, সবার সাথে দেখা করে আসি। না, নিলে সমস্যা নেই, মুখে ইয়ে দিয়ে দিবে।
কি অবস্থা তোর?
এই তো আছি, আলহামদুলিল্লাহ।
করতে করতে ফিরছি, শুকাইয়া কি অবস্থা?
ভালো আছি, সুন্দর আছি। এটা হচ্ছে আমার বড় বোন।
আসসালামু আলাইকুম। ভালো আছেন?
দর্শক আপনাদেরকে সালাম দিয়েছে।
হ্যাঁ, কি অবস্থা?
এই তো আছি।
পিচ্চি হয়ে গেছে কিন্তু কাজ কাম ফাঁকি।
এই দেখেন আমার মেজো ভাইয়ের সুন্দরী বউ, দেখে যান, আসেন। হ্যাঁ, ওটা দিয়ে দিবি।
সব মেকআপ দিয়ে দিবি।
হ্যাঁ। এটা হচ্ছে এই যে আমার মেজো ভাবি, আর এটা হচ্ছে তার মেয়ে, একমাত্র মেয়ে। ও এখন লন্ডনে যাবে আমার বাসায়। আমি আসছি বাংলাদেশে, ও যাবে ওখানে। বসো। কি আমাদের হ্যাঁ, এই যে আমাদের জন্য এই যে বিকালের নাস্তা তৈরি করা আয়োজন হয়েছে, আমার এই মেজো ভাবি আয়োজন করেছে আমাদের জন্য।
এই দুজনে স্পেশাল গেস্ট,
এখানে এটা চাপির কি বলছো? চাপ। ও, চাপ,
ওই, আমি কইছি তোর বাংলা শিখতে হবে আগে।
ও, হ্যাঁ, তারপরে এটা কি পেয়ারা, নান, ম্যাঙ্গো, আর এটা হচ্ছে ছানা মিষ্টি, ওটা রসগোল্লা রসে ভিজানো, আর তোমার ওটা কমলা, আর ওটা হচ্ছে অরেঞ্জ, ওটা মানে পেঁপে, আর ওটা বানানা। তো আমরা এখন সবাই একসাথে, ফ্যামিলি সবাই একসাথে খাবো, আনন্দ করবো।
খাবো। আপনারা দেখতে থাকুন, আমার সাথেই থাকুন।
এখন রাত্রে তাহলে রাতের জন্য ইচ্ছে মনে হইতেছে। বসো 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 বসো, সবাই বসো।
না, এইভাবে এমনি এমনি সবাই।
ইয়া ইয়া আনছো যে
আমি বসবো, কে বসবে? ভাবি আসছে, বউ।
এটা দিয়ে দিতাম।
হ্যাঁ, ওই যে কচি আছে তো, এখন এখানে খাইতেছি।
আমি একটু ইয়ে দিয়ে
ঠিক আছে, তাহলে তোমরা খাও, তুমি খাও, আসতেছি খাওয়া দাওয়া।
না না, আমি একটু
একটু খান।
আচ্ছা ঠিক আছে, মানে আমার খানার টাইম হয়েছে আমাকে।